হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে, ধরেন আপনাদের একটা সাইকেল আছে, সাইকেলে আপনারা সার্ভিস করতে চাচ্ছেন, আর সাইকেলের সার্ভিস আশেপাশে খুঁজে পাইতেছেন না কোনো দোকান ভালো, নিজেরা কীভাবে সাইকেলের সার্ভিস করবেন সে বিষয়ে একটু বেসিক ধারণা দিয়ে দিব। চাইলে আপনারা নিজেরাই করতে পারবেন সাইকেলের সার্ভিস। আর সাইকেলের সার্ভিস করা খুব একটা কঠিন কোনো কাজ না। আপনাদের যে জিনিসটা ম্যানেজ করতে হবে, একটা গ্রিজের কোটা ম্যানেজ করতে হবে, বাকি আর কিছু লাগবে না। যাই হোক, সর্বপ্রথম সাইকেলটা সুন্দর মতো ধুবেন, ভালো করে ধুবেন। সাইকেলটা চিপা চুপা যা যা আছে সব ময়লা পরিষ্কার করবেন। সাইকেলের সার্ভিসের প্রধান কাজ হচ্ছে এটা, সাইকেলের চিপা চুপা যা যা আছে সব ময়লা পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে সাইকেলের চেন। সাইকেলের চেনে কিন্তু সবথেকে বেশি ময়লা থাকে। আপনারা কেরোসিন নেবেন আর একটা টুথব্রাশ নেবেন, দাঁত মাজার যে টুথব্রাশ, কেরোসিন দিয়ে টুথব্রাশ দিয়ে এই চেনটা ভালো করে পরিষ্কার করবেন, যাতে চেনের মধ্যে আর কোনো ময়লা না থাকে। একটা কাপড় নেবেন, কাপড় দিয়ে একটু পরপর পরিষ্কার করবেন, তারপর আবার চেনটা ডইলা ডইলা পরিষ্কার করবেন টুথব্রাশ দিয়ে। যখন হয়ে যাবে পরিষ্কার করা, তখন হচ্ছে সাবান বা হুইল পাউডার দিয়ে গুলাইয়া সেটা দিয়ে লাস্ট ফিনিশিং দিবেন। যখন দেখবেন একবারে নতুনের মতো চকচক করতেছে চেনটা, তখন বুঝবেন আপনার চেনের কাজ শেষ, আপনার চেনে কোনো কাজ করতে হবে না। এরপর আপনার ক্যাসেট বা ফ্রি হুইল থাকলে ফ্রি হুইল, তারপর সামনে ক্র্যাঙ্ক সেট, এগুলো সবগুলা ভালো মতো পরিষ্কার করবেন। এগুলোতে যে ময়লাগুলো লাইগা থাকবে এগুলো এত সহজে উঠতে যাবে না। একটু কেরোসিন দিয়ে তুলতে পারেন, অথবা একটু হুইল পাউডার বেশি পরিমাণ দিয়া, মানে পানি গুলাইয়া তারপর ওই পানিটা দিয়া ভালো করে টুথব্রাশ দিয়ে ডইলা ডইলা তুলতে পারেন। তারপর দেখবেন আপনার সাইকেলের মানে আগে যে চালাইতেন তার থেকে সাইকেল চালানোর ফিলিংসটা অনেক অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। এরপর আপনাদের যে জিনিসগুলো দেখবেন সেটা হচ্ছে সাইকেলের কোথাও কোনো সমস্যা আছে নাকি। কিভাবে বুঝবেন? ধরেন আপনার এই ক্র্যাঙ্ক সেটটা এইভাবে করে একটু চাপাচাপি করবেন, দেখবেন এটা হচ্ছে এরকম নড়ে চড়ে নাকি। যদি দেখেন এরকম নড়ে চড়ে, তাইলে বুঝবেন আপনার ক্র্যাঙ্ক সেটে হয়তো বা কোনো একটা সমস্যা আছে, নয়তো বা আপনার বটম ব্র্যাকেট সমস্যা আছে, যার কারণে হচ্ছে এটা গসতেছে। এরপর যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে আপনার সাইকেলের টায়ারের হাওয়া টাওয়া এগুলো কী অবস্থা না অবস্থা, এগুলো নিজেরাই বুঝতে পারবেন কোনো সমস্যা থাকলে। তারপর দেখবেন হচ্ছে সাইকেলের সামনের সাসপেনশন গজে নাকি। সাইকেলের সামনের সাসপেনশন এই জায়গাটায় দেখবেন ব্রেক ধরলে চাপে নাকি বা চাইপা যায় নাকি, এইখান থেকে বুঝতে পারবেন হচ্ছে আপনার সাইকেলের সামনের সাসপেনশনে কোনো সমস্যা আছে নাকি। এটা হচ্ছে আপনারা যদি কেউ চান সাইকেলের সাসপেনশনটা, এইখানে দুটো বল্টু আছে, 10 নাম্বার দিয়ে খুলবে, ওই দুটো বল্টু খুলবেন, এই পার্টটা বের হয়ে আসবে। তারপর এই পার্টটারে আপনারা চাইলে গ্রিজ করতে পারেন, এটাও সাইকেল সার্ভিসিংয়ের মধ্যে পড়ে। এরপর যে জিনিসটা সেটা হচ্ছে সাইকেলের ব্রেক টিউনিং। সাইকেলের ব্রেক টিউনিং করবেন কেমনে? সাইকেলের ব্রেক টিউনিং করা খুবই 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 ইজি। আপনাদের সাইকেলের যে কোনো সাইকেল হোক,